এখানে বিশেষ করে আরেকটা স্পেশাল ফুড আছে, যেরকম আপনার এটা যশোরের ঐতিহ্য, আপনার এটা হইতেছে পোড়া রুটি মালাই চা। পোড়া রুটি মালাই চা এটাও আমি এখানে সার্ভ করতেছি। রেস্টুরেন্টে আসার ইচ্ছাটা হইতেছে আমার, যেরকম আমি দুবাইতে রেস্টুরেন্টের ব্যাপারে আমি পড়াশোনা বলতে ডিপ্লোমা করছি এক পর্যায়ে, ওখানে আট বছর ছিলাম। ওখানে ইন্টারন্যাশনাল একটা রেস্টুরেন্টে ছিলাম, ইন্টারন্যাশনাল ফুড ছিল, সব দেশের লোকজন ওই খাবারগুলো এনজয় করতো। তো তখন আট বছর পর আমি চলে আসলাম দুই হাজার আঠারো সালে। আঠারো সালে দেশে চলে আসলাম। আসার পর আমি চিটাগাংয়ে জয়েন করলাম, সেম ক্যাটাগরি আপনার মাল্টি কোচিং রেস্টুরেন্টে। ওখানে দুটা রেস্টুরেন্ট আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখা গেল ভালোই ওখানে ভালো রেসপন্স, বা আমার যে সার্ভিসগুলো সবাই হ্যাপি, কাস্টমার হ্যাপি, বা আমাদের যে অনাররা ছিল অনারও হ্যাপি আমার কাজের উপরে, বা যে কাজগুলো আমি ডিসপ্লে করছি ওখানে। তখন চিন্তা করলাম যে আমি নিজে কিছু একটা করি, যেহেতু আমি দেশে চলে আসছি, আমি এই কাজগুলো জানি, তো আমার এলাকার লোক বা আমার দেশের লোক, আমি নিজে একটা কিছু করি, তো ভালো একটা রেসপন্স পাবো। ওইটা আশা নিয়ে তখন আমার এটা করা আর কি, প্রতিষ্ঠানটা করা। এটা একটা ক্লিনিক এরিয়া, এখানে হসপিটাল আছে, ক্লিনিক আছে। তো সেক্ষেত্রে আমি আমার প্ল্যানটা ছিল কি, এখানে আমি মানসম্মত খাবারগুলি সবাইকে পরিবেশন করব এবং কি অল্প লাভে আমি এই খাবারগুলো পরিবেশন করবো, যাতে সবাই এই খাবারগুলোর সাথে পরিচিত হয়। কারণ অনেকে অনেক অনেক কিছু দেখে নাই বা অনেক কিছু খায় নাই। যেরকম এখানে বাইরের কিছু ড্রিঙ্কস আছে, এই ড্রিঙ্কসগুলি আমি এখানে সার্ভ করতেছি। আর আমার বিশেষ করে কাজটা হইতেছে আপনার ড্রিঙ্কস আইটেম নিয়ে, যেরকম লাচ্ছি, ফ্রেশ জুস, তারপরে আপনার এই যে বাইরের কিছু ড্রিঙ্কস আছে, মজিতো ড্রিঙ্কস, তারপরে আপনার কিছু সফট ড্রিঙ্কস আছে বাইরের এগুলো ইম্পোর্ট করা, তারপরে কফিগুলি আছে, এগুলো ইউকের কফি, তারপরে এখানে কিছু যে রোজেলা টি আছে, হ্যাঁ, এই টিটা আপনার হাই প্রেশারের নিয়ন্ত্রণ করে, এটা টিটা অনেক ভালো, এটা আপনার টক মিষ্টি টি, টক মিষ্টি এটা। তারপর বিটরুটের পাউডার আছে হার্টবিটের জন্য, তারপরে আপনার ফ্রুটসের মিক্স ফ্রুটসের জুসও আছে, হ্যাঁ, লাচ্ছি আছে, কোল্ড কফি আছে। তারপরে আপনার এই চারটা আইটেমের থাকতেছে হইতেছে milkshake, strawberry, vanilla, chocolate, mango. তো এগুলো আমি নিজে নিজে করতেছি, নিজে বানাইতেছি। আমার এক্সট্রা কোনো কারিগর না বা এক্সট্রা কোনো শেফ নাই, এগুলো আমি নিজে করতেছি। আমার সাথে যারা আছে, আমার হেল্পার যারা আছে, ওদেরকে আমি শিখাইতেছি। তো আশা করি এখানে ভালো কিছু হবে বা হইতাছে। আর খাবার খেয়েও কাস্টমাররা বা আমার গেস্ট যারা আছে এখানে, ওনারাও ভালো একটা রেসপন্স দিতেছে বা ভালো একটা ফিডব্যাক দিতেছে। আর এখানে বিশেষ করে আরেকটা স্পেশাল ফুড আছে, যেরকম আপনার এটা যশোরের ঐতিহ্য, আপনার এটা হইতেছে পোড়া রুটি মালাই চা। পোড়া রুটি মালাই চা এটাও আমি এখানে সার্ভ করতেছি। তো কম প্রাইসে, রিজনেবল প্রাইসে সবাই এটা পছন্দ করে, এখানে সবাই খায়। আশা করি আসবেন, যারা দেখতেছেন এই ভিডিও আসবেন। এটা আপনার পড়তেছে হইতেছে পঞ্চসার, জিএসতলা রোড, পঞ্চসার, মুন্সীগঞ্জ, মুন্সীগঞ্জ সদরে। আর এই রেস্টুরেন্টটার নামটা দিয়েছি আমি আপাতত, নামটা করছি ক্যাফে ক্লাসিক। ক্যাফে ক্লাসিক করার উদ্দেশ্য হইতেছে এখানে যে আইটেমগুলি আমার থাকবে সবগুলো ক্লাসিক আইটেম, ক্লাসিক আইটেম, ওটার উপরে ভিত্তি করে আমি নামটা আমার যেরকম করা classic cafe classic restaurant. Chinese আইটেমগুলো যেরকম স্টিম মোমো থাকবে, তারপরে মিক্স চাউমিন থাকবে, বার্গার থাকবে, তারপরে আপনার চিকেন চিকেন ভেজিটেবল রোল থাকবে, মিক্স যে রোলটা বলা হয় এটা থাকবে, এটা অলরেডি আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। এখানে কাস্টমার আসতেছে, খাইতেছে, কাস্টমাররা হ্যাপি, ফিডব্যাক ভালো দিতেছে। আর এটার বাইরে আরো কিছু আইটেম আমি রাখছি, যেরকম কনফেকশনারি কিছু আইটেম আছে, এগুলো দেখা গেল কি সব ধরনের খাবারই। আমার স্পেসটা মোটামুটি বড়, ভিতরে বসার প্লেস আছে, আর এখানে বাইরেও বসার প্লেস আছে। তারপরে ফুচকা, চটপটি, দই ফুচকা স্পেশালি এগুলো আমি রাখছি, কারণ ওখানে অনেক আসে, যেরকম এই খাবারগুলো অনেকেই পছন্দ করে। বিকালবেলা হইলে আপনি দেখা গেল কি ফুচকা, চটপটি এই খাবারগুলো সবাই এনজয় করে। আর এর পাশাপাশি যে ড্রিঙ্কস আছে, আইসক্রিম আছে, এখানে কয়েকটা ফ্লেভারের আইসক্রিম আছে, ভালো ভালো কোয়ালিটির আইসক্রিম আছে, বাচ্চাদের জন্য ভালো ভালো কোয়ালিটির চকলেট আছে, বিদেশি কিছু চকলেট আছে। হ্যাঁ, এই জিনিসগুলি আমি যাতে বাচ্চাদের ক্ষতি না হয় বা বাচ্চারা যারাই খাবে ওনাদের কোনো সাইড এফেক্ট না করে, এই কারণে আমি এই জিনিসগুলি এখানে তুলে ধরা আর কি। নিউজ সেভেন্টি ওয়ান এই ভিডিও দেখে যারা আসবে ওনাদের জন্য অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
খুব ভালো স্বাদ এবং নতুন এয়ার ক্লিনিকের পাশে ক্যাফে ক্লাসি, হ্যাঁ, সেলিম শেখ যে দোকান দিছে, মানসম্মত খাওয়ন এবং খাবার খুব ভালো আছে। বিকালে চটপটি, ফুচকা এবং পোড়া মুরগি, হ্যাঁ, নান রুটি সব পাওয়া যায়। খুব মানসম্মত, খুব ভালো খাবার।
এখানে জায়গাটা অনেক সুন- ছোট হলেও এখানে সেবা মানে সার্ভিস আর খাবারের স্বাদ অন্যরকমের। এই জন্য এই দোকানটা একটা বিশেষ একটা গুরুত্ব বহন করে।
এসে আমরা অনেক কিছু খেলাম, ড্রিঙ্কস খেলাম, যেটা ভাই আমাদেরকে নিয়ে আসছিল, খেলাম, খুব ভালো লাগলো ড্রিঙ্কসটা।